দুধ টুধ দিচ্ছি, একটু ক্যালসিয়াম খাওয়াই, এই তো ফাইন কথা। ক্যালসিয়াম এই জিনিসটা আগে দিবেন। বাচ্চা যখন দেবে, আজকে দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে D3 দেবেন 10 দিন 100 মিলি করে, বেশি লাগবে না, 100 মিলি করে 10 দিন D3 দেবেন।
প্রতিদিন 100 মিলি,
প্রতিদিন 100। এটা ম্যানেজমেন্ট দিচ্ছি কিন্তু,
গাবা দুধের টাকা,
এটা ম্যানেজমেন্ট দিচ্ছি, প্রতিদিন 10 দিন 100 মিলি করে। এখন তাতে কি হেল্প পাবেন? বড় হেল্প পাবেন। এখানে 10 দিনে যে কয়েক টাকা খরচ হবে দুই বোতল, কিন্তু আপনি প্রবলেম হয়ে গেলে এটা কিন্তু অনেক টাকা নেমে যাবে, ঝামেলায় পড়ে যাবে, মাইনাস হয়ে যাবেন আপনি।
মাইনাস হয়ে যাবে।
এই জন্য দরকার নাই, বাচ্চা দিল, দিলে একদম মানে D3, Rena D3 100 মিলি করে 10, এটা কম্পালসারি হিসাব। ক্যালসিয়াম কিন্তু পরের স্টেজ, ক্যালসিয়াম আগে না, বাচ্চা দিলেই D3 10 দিন 100 মিলি করে। কারণ হচ্ছে আপনাদের গরুগুলা কোনো ইতে বেরোয় না, রোদ পায় না।
বাইরে বের হয় না, না।
প্রতিদিন একটা গরু 3 থেকে 4 ঘন্টা সানলাইটে দিতে হবে। পায় কোন গরু পায়?
না, বাইরে বাইর করা যায় না, বাইর করা যায়
বাইরেই বেরোয় না। আর যেদিন বেঁচে দিব এদিন গা বেরোবে।
না,
D3 দেবেন, এটা 100 মিলি 400 মিলি আছে প্যাক সাইজ। আর নর্মালি D3 দিতে পারবেন, সেক্ষেত্রে ডোজ হচ্ছে প্রথম দিন 200 200 সকাল বিকাল, সেকেন্ড দিন 200 200 সকাল বিকাল, তৃতীয় দিন 100 100 সকাল বিকাল, চতুর্থ দিন 100 100 সকাল। এই 1200 মিলি D3 লাগে নর্মাল যদি। আর বাচ্চা দেওয়ার পরে হচ্ছে 100 মিলি করে 10। নেক্সট আপনারা একটা ক্যালসিয়ামে যান, এটাই যায় শহর, সাধারণত এটাই দিতে হয়, এটাই ভালো ম্যানেজমেন্ট। কারণ দুধ দেবে, দুধের সাথে প্রচুর ক্যালসিয়াম লস করবে, সেজন্য আমাদের ন্যানো ক্যালেসি একটা ক্যালসিয়াম আমরা লেটেস্ট একটা ক্যালসিয়াম দিয়েছি।
লেটেস্ট যেটা নামছে,
হ্যাঁ, এই ন্যানো ক্যালেসির একটা প্রাইস দেবো আজকে।
রেজাল্ট ভালো।
আচ্ছা, ন্যানো ক্যালেসি আপনারা বিভিন্ন জন বিভিন্ন ক্যালসিয়াম খাওয়ান না? হ্যাঁ, যে কোম্পানির হোক, আমি সেই ফরম্যাটে যাচ্ছি না। ক্যালসিয়াম একটা জিনিস ভালো করে জেনে নেন, ক্যালসিয়াম কয়েকটা ফরম্যাটে থাকে। কি কি থাকে? একটা জেনারেল ফরম্যাটে, জেনারেল, আরেকটা থাকে হচ্ছে আইভি ফরম্যাটে, মানে শিরাপথে যেটা দেন আইভিতে, একটা জেনারেল, একটা আইভি, আরেকটা থাকে হচ্ছে আয়নিক ফর্মে, আয়নিক একটা ফর্ম আছে, না না আয়নিক ফর্ম
মাংসে
অনেক সরাসরি বিশ্বাস হয়।
যেটা আমি বোঝাই দিচ্ছি। একটা থাকে কি আইভি, যেটা শিরাপথে দেয়, আরেকটা থাকে জেনারেল ফর্মে, ইন জেনারেল, জেনারেল হ্যাঁ খাওয়ানো, আরেকটা থাকে খাওয়ানো আয়নিক ফর্মে, আরেকটা থাকে হচ্ছে ন্যানো টেকনোলজিতে।
যেগুলো খাওয়ানো হয়।
ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন যা কিছু আছে সব থেকে হচ্ছে লেটেস্ট টেকনোলজি হচ্ছে এটা ন্যানো। সব থেকে আপডেট টেকনোলজি এটা ন্যানো টেকনোলজি। ন্যানো হওয়ার সুবিধাটা হচ্ছে ক্ষুদ্র যদি হয়, অল্প জায়গায় অধিক সংখ্যক থাকতে পারে না, হ্যাঁ, ক্ষুদ্র, অল্প জায়গায় অধিক সংখ্যক থাকতে পারে। আসসালামু আলাইকুম। জি আছে, এই শেষের ইয়েতে জি জি আমি ফোন দিচ্ছি। আচ্ছা, তাহলে আপনার ন্যানোটা হচ্ছে অল্প জায়গায় অধিক থাকতে পারে, ক্ষুদ্র, ক্ষুদ্র করা মানে এর মধ্যে দেখেন, এটা বুঝে নিয়ে, এই যে ক্যালসিয়াম, ফসফরাস, সেলেনিয়াম, এটা হচ্ছে nano, nano calcium, nano phosphorus, nano selenium আছে, D3, B12, biotin, এটা হচ্ছে ন্যানো। ন্যানো থাকার কারণে কি, ন্যানো মানে কি ক্ষুদ্র, হ্যাঁ কথা বলেন না, বুঝে নেন।
কথা বলেন না।
এবং ক্ষুদ্রটার মানটা কি, ক্ষুদ্রটা এত ক্ষুদ্র, এটা একটা চুল আছে না মাথা, এই চুলের কি এই ব্যাস দেখতে পারবেন?
শেষের দিকে
চুলের ব্যাস তো চোখে ধরাই যায় না, তাহলে চুল দেখি, এই চুলের ব্যাসটা আছে 25,000 ন্যানোমিটার এই ব্যাস, এর হচ্ছে 50 থেকে 100 ভাগ হচ্ছে ন্যানো। এই চুলের ব্যাসটা 25,000 ভাগ করে তার 50 থেকে 100 ভাগ ন্যানো, এত ক্ষুদ্র এই মিনারেলটাকে করা। কারণ হচ্ছে মিনারেলটা যেদিক দিয়ে শোষণ হবে ইন্টেস্টাইন দিয়ে, ওই ইন্টেস্টাইনের ছিদ্র থাকে, ওই ছিদ্র এটা ক্ষুদ্র হওয়ার কারণে ওই ছিদ্রের মধ্যে দিয়ে যাতে ইজিলি চলে যেতে পারে। এটা ছোট, ছিদ্রটা বড়, তাহলে কি ইজি চলে যাবে না? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই মিনারেলটাকে চার্জ ফ্রি করা আছে। এই জিনিসটা হয়তো আপনারা সবাই বুঝবেন না, মানে এই যে ক্যালসিয়াম, ফসফরাস, সেলেনিয়াম এগুলো হচ্ছে অন্যের সাথে বাইন্ড করে, ধরে ফেলে, এইটা কারোর দ্বারা কোনো বাধাপ্রাপ্ত হবে না, একদম ও নিজস্ব স্বাধীনভাবে রক্তে চলে যাবে। তার মানে আপনি ন্যানো ক্যালিসি যখনই খাওয়াবেন সঙ্গে সঙ্গে এটা ব্লাডে চলে যাবে উইদিন শর্ট টাইমের মধ্যে, কোনো ওয়েস্টেজ নাই। আপনার ডোজটা কম, একটা অ্যাডাল্ট ক্যাটেলকে 30 থেকে 50 মিলি যথেষ্ট, দিনে একবার, 7 থেকে 10 দিন সর্বোচ্চ, 5-7 দিন বা 10 দিন।
এটা কি চলতেই থাকবে নাকি আর কোনো মেয়াদ আছে?
না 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 না, চলতে থাকবে কেন? 5 থেকে 7 দিন এনাফ।
এটা তো এমন এমন না যে আপনার কন্টিনিউ করতে হবে, এরকম তো না।
মান্থলি 5 থেকে 7 দিন।
হ্যাঁ, that's enough করেন, বা যখন ফিল করতেছেন ক্যালসিয়ামের অভাব জনিত দিয়ে দেন। ক্যালসিয়ামের জগতে সব থেকে লেটেস্ট প্রযুক্তি হচ্ছে এটা ন্যানো ক্যালসিয়াম। বাজারে যতগুলো আছে তার মধ্যে এই প্রযুক্তিই তো লেটেস্ট, সব থেকে আপডেট প্রযুক্তি এটা। ডোজ কম লাগে, এটা আপনি দিয়ে দিবেন। তবে অতিরিক্ত মাত্রায় কেউ ব্যবহার করিবেন না প্লিজ। মনে করেন না যে একটু বেশি করে দেই এটা ভালো হবে না, মাল তাড়াতাড়ি রেজাল্ট আসবে, এটা ভুলেও না। জাস্ট পরিমিত মাত্রায় এই ন্যানো ক্যালিসিটা ব্যবহার করবেন। 1 লিটারের একটাই প্যাক সাইজ আছে বাজারে অ্যাভেলেবেল।